সো গাইস, তো আজকে আমরা কি করব, আমরা সোশ্যালে যাব। সোশ্যালে যাওয়ার পর একটা মেয়ে পটাবো, ঠিক আছে? একটা মেয়ে পটে নিয়ে আসবো, ডো বানানোর চেষ্টা করবো, দেখি কি হয়। তো আমার কি অ্যাড দেয় না, এর যাওয়া গ্রুপে যাওয়া যাবে না, আমি সোশ্যালে যাবো, সোশ্যাল থেকে যায় ডো বানিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? তো ওইসব আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে ওদের হবে না। তো ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে, ও আচ্ছা, আমার তো প্রাইম লেভেল 6, এটা আমাকে হাইড করতে হবে। তাছাড়া তো মেয়েরা পটবে না, মেয়েরা তো এড ছাড়া পটে না। তো আমার প্রাইম লেভেল 6টা হাইড করতে হবে। তো এটা কি করতে হবে, প্রাইম 6 সিম্বল এটা অন করা আছে, অফ করে দিতে হবে, ঠিক আছে? মানে এখন জানি আমাকে বায়োতে জানি শো না করে, ঠিক আছে? আরেকটা কথা হইলো গিয়া, বায়োতে আমার গার্লফ্রেন্ডের নাম আছে, ওটা হলো নীলা, এটাকে মুছে দিতে হইব। এটাকে মুছে এটা যে কোনো একটা দিয়েছিল এম সিঙ্গেল, এম সিঙ্গেল, দূর, এটা দিয়া দেয়। হ্যাঁ, এখন ওরা বুঝবে যে আমি সিঙ্গেল। তারপরে কি করতে হবে, বায়োতে কলা দিতে হইব। মানে মেয়েদের নিয়ে এই কলার প্রতি খুব একটা ইন্টারেস্ট, মানে বুঝি না কি কারণে কলা দেখলেই মেয়েদের অ্যাড পাঠায়। তো কলা দুইটা সাজিয়ে দেই, আর এই জায়গায় বায়োতে I am single এটা দেই। তারপর কি করতে হবে, আমাদের ড্রেসটা পরিবর্তন করতে হইব, ভালো ড্রেস পরতে হইব, মানে মনে করে যে আমার পুরো প্লেয়ার। তাছাড়া সোশ্যালে যদি ভালো গেটআপ না থাকে তাহলে আপনার কোনো দাম নাই, বুঝছো? তাহলে আমি স্টার্ট দেবো, সব ঠিক আছে, হাতে কলা আছে, জাস্ট স্টার্ট, ঠিক আছে? দেখি কি হয়, আমরা কি মেয়ে পাঠাতে পারবো? সাউন্ডটা কমাই নিয়ে, অনেক সাউন্ড আইতাছে, অনেক সাউন্ড আইতাছে, সাউন্ডটা কমাই দিলাম। হাই হাই, এই জায়গায় কি ভাই, এই যে আমার ভাই বেদার পড়ে যায় ভাই, এই যে আমার মতো করে আইছে, এটা কিরা? আর এর আমার মিশন হলো গিয়া গার্লফ্রেন্ড পাঠানো, এটা না, ঠিক আছে? তো কি করতে হবে, আমাদের এটার প্রতি ইন্টারেস্টেড হতে হবে।
হ্যালো।
হাই হাই, ব্যাগ দিয়ে দিল আমার ভয়েস শোনা, এটা কোনো কথা? এটা দিয়ে এটারে এটারে পটাই দেখি, স্ক্রিনশট নিয়ে রাখে, থাম্বনেল বানানো যাবে এটাতে। হাই হাই, এটাকে তো ছাড়বই না, এটা আছে, এটাকে ছাড়বই না। আমার মিশন হলো এটাকে ধরতে হবে, ঠিক আছে? এটা ছাড়বই না এটাকে। I love you baby, I love you.
আরে এটা কোনো কথা? এই তো কি করতেছ না, পাত্তাই দিতেছ না আমারে ভাই। আচ্ছা নাম, এটার নাম কি দেই তো? এটার নাম কি? আকি 69 একটা দেই তো। I am single. I am single. Hi hi রে, পাত্তাই দিতেছ না আমারে, এইগুলো আর এগুলো কথা।
হ্যালো।
হাই হাই, এই আবার দি হ্যালো কয়, কাহিনী কি? এটাই ধরতে হবে। এটা এটা আমার পাত্তা দিব আমারে।
হ্যালো।
কে পাত্তা দেয় না রে। কেউ তো পাত্তাই দিতেছে না, বুঝলাম না হইলোটা কি? একজনও পাত্তা দিতেছে না, এটা কোনো কথা?
والشبل
এটা কোনো কথা ভাই? এটা পাত্তাই দিতেছে না।
আরে।
পাত্তা দিব না, পাত্তা নিয়ে ছাড়বো, ঠিক আছে। আচ্ছা এটাকে ধরি, ঠিক আছে, এটাকে ধরি কি হয় দেখি। এটা পাত্তা দিতেছে না। কিন্তু এটার নাম কি? এটা মাইশা, I need loyal. এইটাই হবে, ধরবে, এটা ধরতে পারে, এটা ধরতে পারে। হ্যাঁ, এদিন ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে। আচ্ছা স্যার, গ্রুপে রাখি তো। আচ্ছা এটা ডাক। কই কই কই, নাম কি জানি দেখলাম, মাইশা। মাইশা, আয় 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 আয়। এ ভাই, ভাই ভাই, এটা অন্য জনের দিয়ে লাভ হচ্ছে। আমার তো লাগবো এইটাকে। ভাই এত রেডি আছি ভাই, এটা কোনো কথা? পাত্তা দিতেছে না। আচ্ছা গাইজ, আমি পরের ভিডিওতে আমি ডো বানিয়ে দেখাবো, ঠিক আছে? এটা পারলাম না।